তাদের অধিকার ফিরে দেওয়ার জন্য যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি শহীদুল্লাহ কায়সার, নাগরিক ঐক্যের সাধারণ সম্পাদক। আমাদের দলের সভাপতি মাহমুদুর রহমান মান্না, তিনি আমাকে বলেছেন বাবলু ভাই সহ এসে আপনাদের সাথে সমর্থন জানাই। আমাদের দল আপনাদের এই আন্দোলনের সাথে আছে, আমরা সমর্থন করছি। আপনাদের জন্য ভবিষ্যতে আমাদের সক্রিয় যদি কোনো ভূমিকা রাখতে হয় আমরা অবশ্যই রাখবো। আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা।
আপনাদেরকে ধন্যবাদ। সাংবাদিক ভাই বোনরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই রোদের মধ্যে আপনারা আমাদের সহযোগিতা করেছেন। এখন আমরা স্লোগান।
দর্শক, আপনারা দেখছেন তথ্য আবাদের যেই কারণে তারা আজ দীর্ঘ দিন ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছিল, তাদের সাথে সংহতি প্রকাশ করার জন্য ইতিমধ্যে বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দরা সেখানে হাজির হয়েছেন এবং তাদের সাথে একাত্মতা পোষণ করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
নারী সংস্কার কমিশন, অন্যায়ভাবে ট্যাগ দিয়ে, অন্যায়ভাবে ট্যাগ দিয়ে চাকরি খাওয়া যাবে না, চাকরি খাওয়া যাবে না, অন্যায়ভাবে ট্যাগ দিয়ে। আইন করো সংস্কার, আইন করো সংস্কার, নারী সংস্কার কমিশন, 1 2 3 4, 1, 2, 3, 4। চাকরি আমার অধিকার, অন্যায়ভাবে ট্যাগ দিয়ে চাকরি খাওয়া চলবে না। অন্যায়ভাবে ট্যাগ দিয়ে চাকরি খাওয়া চলবে না। চাকরি খাওয়া চলবে না। অন্যায়ভাবে ট্যাগ দিয়ে।
বসে যান।